ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাই একবার রাস্তা দিয়ে হাঁটছেন, তো উনি তাকিয়ে দেখছেন একজন যুবক প্রচন্ড ডিপ্রেসড, হতাশ, স্যাড এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বসে আছে, মাথা নিচু করে এইভাবে বসে আছে, দুশ্চিন্তা। তো ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাই ডাক দিয়ে বললেন, যুবক শোনো, তোমাকে আমি তিনটা প্রশ্ন করতে চাই, আশা রাখবো তুমি আমাকে তিনটা প্রশ্নের সঠিক জবাব দিবে। তো দুশ্চিন্তাগ্রস্ত যুবক বলল, অবশ্যই হুজুর বলেন, আপনি আমাকে কি প্রশ্ন করতে চান? হুজুর বলল, যুবক আমাকে বলো, এই পৃথিবীতে does anything happen in this world without will of Allah সুবহানাহু ওয়া তাআলা? আমাকে বলো তো, এই পৃথিবীর কোনো কিছুই কি আল্লাহর ইচ্ছার বাহিরে হয়? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু, আমাকে বলো, the sustenance and the provision that Allah subhanahu wa ta'ala has determined for you can be reduced a little bit. উনি বললেন, বলো তো আমাকে যুবক, আল্লাহ তোমার জন্য যে রিজিককে নির্ধারণ করেছে দুনিয়ার বুকে, এই রিজিকের চাইতে এক চুল পরিমাণ রিজিক কি কখনো কমতে পারে? দুই নাম্বার প্রশ্ন। তিন নাম্বার, আমাকে উত্তর দাও, the life that Allah subhanahu wa ta'ala has determined for you can be reduced a little bit. আমাকে বলো তো, যে হায়াত আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়েছে, এই হায়াতটা কখনো এক চুল পরিমাণ কি কমতে পারে যুবক? তিনটার উত্তর আমাকে এক বাক্যে দাও। যুবক বলল, নো, যে রিজিক আল্লাহ দিয়েছেন কমবেও না, বাড়বেও না। যে হায়াত আল্লাহ নির্ধারণ করেছেন বাড়বেও না, কমবেও না। এবং আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া পৃথিবীতে কিছুই হতে পারে না। ঠিক কি না বলেন? এবার তিনি বললেন, তাহলে তোমার চিন্তা এত কিসের? তোমার দুশ্চিন্তা কিসের? যখন সমস্ত শক্তি আল্লাহর হাতে, যখন সমস্ত রিজিকের মালিক আল্লাহ তাআলা, অতএব বান্দার দুশ্চিন্তা চুল পরিমাণ মানায় না। ঠিক কিনা বলেন?